নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো। একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আবার চলে এসেছি। দেখো আজকে সন্ধে হতে না হতেই চা বিস্কুট খেয়ে আমরা বেরিয়ে পড়েছি একটু শপিং করতে। প্রথমেই এসেছিলাম SNVতে, ভেবেছিলাম সৃজার জন্য একটা জ্যাকেট কিনবো। তো দেখো জ্যাকেট কি দেখবো, খেলনা দেখতে ব্যস্ত হয়ে পড়েছে। ওর পিছনে দৌড়াবো নাকি জ্যাকেট দেখবো। তো এখানে বাচ্চাদের খুব একটা ভালো কালেকশান আমরা পেলাম না, তাই জন্য আবার সেখান থেকে চলে গেছিলাম বাজার কলকাতাতে। তো সেখানেও খুব একটা সেরকম মোটা টাইপের কিছু পেলাম না, সবই হালকার ওপরে ছিল। কিন্তু প্যারাশুট কাপড়ের যে জ্যাকেটগুলো আমরা চাইছিলাম না, সেগুলো নেই, সোয়েটার জাতীয় জিনিস ছিল। তারপরে শেষমেশ চলে গেলাম জুডিওতে। জুডিও থেকে একটু ঘোরাঘুরি করে ইউএসটাওতে চলে গেছিলাম। তো দেখো এখানে এসে সৃজা একটা সোফা পেয়েই বসে পড়েছে, একটু বলছে মা ছবি তুলে দাও আমাকে। তো ইউএসটাও থেকে একটা জ্যাকেট পছন্দ করে দেখো ওর বাবার হাতে রয়েওছে, লাইনে দাঁড়িয়ে পড়েছে, কতটা ভিড় দেখো। আমি এই ফাঁকে একটু ড্রেসপত্র দেখে নিচ্ছিলাম। তো বাড়ি চলে এসেছি। দেখো ইউএসটাও থেকে আমরা সৃজার জন্য এই জ্যাকেটটা কিনেছি, তোমরাই বলো জ্যাকেটটা কেমন হয়েছে। আমার তো বেশ পছন্দ হয়েছে, সৃজারও খুব পছন্দ হয়েছে। আর বাজার কলকাতা থেকে একটু টুকটাক জিনিস কিনে নিয়েছিলাম। ওর বাবার একটা হাফ প্যান্ট কিনেছিলাম আর একটু মোজা কিনেছিলাম। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে subscribe করে দিও। টাটা।